হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ বানিয়েছিলাম চিকেন স্টু। শীতের সময় এই চিকেন স্টুটা আপনারা ঝটপট ডিনারে বানিয়ে নিতে পারেন। চিকেন স্টুটা ভীষণ হেলদি একটা খাবার, খেতে তো ভীষণ সুস্বাদু হয় আর বানানো ভীষণ সহজ। আর যারা যারা ডায়েট ফলো করেন তাদের জন্য এটা হচ্ছে একটা পারফেক্ট রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি কিভাবে এই হেলদি মজাদার চিকেন স্টু আমি ঝটপট তৈরি করি। প্রথমে আলু, পেঁয়াজ এবং মুরগির মাংস কেটে নিয়েছি। বাসায় যে সবজি থাকবে তা দিয়ে আপনি এটা তৈরি করতে পারবেন। এবার কেটে নেব আদা কুচি ও রসুন কুচি। সব কিছু কাটা হয়ে গেলে একটা পাশে রেখে দিব। চিকেন স্টু তৈরি করার জন্য আস্ত একটা চিকেন ইউজ করেছি এবং ছোট ছোট টুকরা করে নিয়েছি। প্রথমে একটি প্যানে নিয়ে নিব 1 টেবিল স্পুন পরিমাণ বাটার। চিকেন স্টুটা বাটার বা বাটার অয়েল দিয়ে রান্না করলেই ভালো হয়, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। বাটারটা গলে গেলে দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা, যার মধ্যে রয়েছে এলাচি, দারচিনি, লবঙ্গ এবং কিছু গোলমরিচ। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়ে দিব একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব কুচি করে কাটা আদা ও রসুন, যা আমি 1 টিস্পুন করে নিয়েছি। চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নিব। রসুনটা হালকা বাদামি রং হয়ে এলেই দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংস। এবার ভেজে রাখা মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব 4 থেকে 5 মিনিট। যে কোনো টাইপের চিকেন আপনি ইউজ করতে পারেন। আমি ব্রয়লার মুরগি ইউজ করেছি। চিকেনটা 5 মিনিট ভেজে নেবার পরই দিয়ে দিব গাজর, আলু, বরবটি। মাঝারি সাইজের 4টা আলু নিয়েছি এবং একটা গাজর নিয়েছি। সব কিছু একটু বড় বড় করে কেটে নিয়েছি এবং সাথে আরও দিয়ে দিয়েছি আস্ত পেঁয়াজ প্রায় 4 থেকে 5টা। আপনার ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে এটি তৈরি করতে পারেন। মিনিট দুয়েক সব কিছু মিশিয়ে নিব। এই পর্যায়ে কোনো পানি দেওয়ার দরকার নেই, শুধু মিডিয়াম আঁচে ভেজে নিলেই চলবে। দিয়ে দিব স্বাদমতো লবণ। এই পর্যায়ে দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়া। আবারও 2-1 মিনিট ভেজে নিব এবং দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে দিব যেন মাংস আর পানি সমান সমান থাকে। চুলার হিটটা হাই করে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে। বলক চলে আসলে ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 15 মিনিট। আর এই 15 মিনিটের মধ্যে মাংস এবং সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে।
রান্না হতে থাকুক। এই পর্যায়ে একটি বাটিতে নিয়ে নিব আধা টিস্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার, যা আমি আধা কাপ পানি দিয়ে মিশিয়ে নিব। এটা বেশি ইউজ করা যাবে না, শুধুমাত্র ঝোলটাকে হালকা একটু ঘন করার জন্য ইউজ করতে হবে। ইচ্ছা করলে আপনি এটা স্কিপও করতে পারেন, তবে এটা দিলে ঝোলটা একটু ঘন হয় এবং খেতেও ভালো লাগে, অনেকটা স্যুপের মতো লাগে। প্রায় 15 মিনিট রান্না করার পর পানিটা অনেকটাই কমে গেছে, সবজি ও মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে ফ্লেভারের জন্য দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ এবং ঘরে থাকা কিছু ক্যাপসিকাম। রান্নার শেষের দিকে আবারও আধা টিস্পুন গোলমরিচ দিয়ে দিব, এতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব রেডি করে রাখা কর্নফ্লাওয়ারটা। খুব ঘন করা যাবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটুখানি ঘন হয়েছে। এবারে এটাকে 2-1 মিনিট রান্না করে নিব। ঢাকনা ছাড়াই রান্না করব 2 থেকে 3 মিনিট এবং 2-3 মিনিট পরেই চুলাটা বন্ধ করে দিব। আর সেই সাথেই তৈরি হয়ে যাবে হেলদি মজাদার চিকেন স্টু। চিকেন স্টুটা এভাবে বানালে খেতে ভীষণ সুস্বাদু হয়। খুবই অল্প সময়ে তৈরি করা যায় এই চিকেন স্টু এবং অনেকটা চিকেন স্যুপ টাইপের হয়ে থাকে। এতে কর্নফ্লাওয়ার ইউজ করাতে অনেকটা দোকানের সকালের নাস্তার মধ্যে যেই স্যুপ দেয় তার স্বাদ পাবেন। যারা মশলা পছন্দ করেন না তাদের কাছে খুবই মজার একটা খাবার এই চিকেন স্টু। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে এই চিকেন স্টুটা খেতে দারুণ লাগে। ঝটপট মজাদার, সুস্বাদু এবং স্বাস্থ্যকর এই চিকেন স্টু তৈরি করুন এবং পরিবারের সাথে শেয়ার এবং এনজয় করুন। চলে আসবো যে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।